আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী। আসলে আমাদের দেশের ভয়ঙ্কর ভয়াবহ চলতেছে, অর্থাৎ কারফিউ, কোটা সংস্কারের আন্দোলন, বন্যার এবং অনেক রোদ দেশে অতিক্রম করিয়া আপনাদের পাশে ফিরিয়ে আমরা আসলাম। অনেক দিন ধরে কোনো ভিডিও আপলোড না করার কারণে আমরা এখন এই রাতকে সিলেটের ওয়াকওয়ে অবস্থান করছি। আপনাদেরকে কিছু কিছু অংশগুলো দেখার জন্য, কিন্তু দেখানির কথা নয়, কিন্তু সিলেটে, সিলেট নয় পুরা বাংলাদেশে কারফিউ জারি করা হচ্ছে। রাতকে সন্ধ্যা পরে চলাচল নিষেধ। এই থাকা সত্ত্বেই আমরা এখন চলে আসলাম। যাই হোক, কিছু কিছু অংশগুলো আপনাদেরকে দেখাইমু, আপনারা আমাদের পাশে থাকুন। আমরা সবসময় বলছি, আমরা যা পাই তা দেখানোর চেষ্টা করি। খুব সুন্দর দৃশ্যগুলো অনেক অতিক্রম করিয়া, কিন্তু একটা ছোট নয়, অনেক ঘুরে ঘুরিয়া ঘুরতে হয় এবং খুব সুন্দর সুন্দর লাইটিং, অনেক জাতের মিউজিক আছে, মিউজিক হল আছে। আপনারা যতটুকু পারি দেখানোর চেষ্টা করছি, কিন্তু একটা হলো গভীর রাতের দৃশ্য আমরা আপনাদের দেখাইলাম। কিন্তু রাতকে শেষ হওয়ার পথে পথে আমরা আটি আটি পা পা করিয়া আমরা যাইতেছি। এখানে আপনারা যে কোনো সময় আপনারা আসতে পারেন। সিলেটের ঐতিহ্য, সিলেটের সিলেটের ঐতিহ্য, সিলেটের।
চার্জ নাই, বন্ধ করলো।